তাই তো বলছি, জোর গলা, অনেক চপ খেয়েছেন আর আছেন শম্ভুনাথ।
কেমন?
Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা যদিও তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তবে এখন চলে এলাম কিন্তু একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা মতো, বিকেল সাড়ে পাঁচটা। মেয়ে আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি ওই একটু কালী পুজোর mela দেখতে যাব। তো চলো একেবারে কিন্তু কালী পুজোর ওইখানে গিয়ে, মানে যেখানে mela বসেছে সেখানে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। প্রথমে কিন্তু এইরকম mela প্রাঙ্গণে ঢুকে প্রথমে কিন্তু মেয়ে মেয়ের যা কাজ, মানে মেয়ে মেলায় গেলে যেটা করে আর কি, প্রথমে হেলিকপ্টারে চড়ে বসেছে। কোনো কিছু রাইড বলো বা এগুলো চড়লে যে বাচ্চাগুলো বসে থাকে সেই বাচ্চাগুলো তার বাবা মার দিকে তাকায়, আর আলো যারা বসে থাকে তাদের দিকে তাকায়। ওকে ডেকে ডেকে বলতে হয়, ওই একটু মানে আমার দিকে তাকা, ভিডিওর দিকে তাকা, এরকম আর কি। সেলিব্রিটি মানুষ তো তাই আর কি। যাই হোক, ও মেলায় এলে এগুলো তো চড়বেই, চড়তে তো চড়াতেই হবে যেভাবেই হোক। তো আমি তো নিয়ে এসেছি ওকে একটু চড়াবো বলে, যেহেতু কালী পুজোয় পুজো দেখতে তো আর বেরোয়নি, তো সেই জন্য ভাবলাম কি চলো এইখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। তারপরে কয়েকটা রাইড চড়ার পরে বললাম চল একটু mela দেখে আসি, হরেক রকম দোকানগুলো যেগুলো হয়েছে সেগুলো একটু দেখিয়ে আনি। তবে আজকের বোন আসেনি, আমি আর আলো এসেছি, সেই জন্য আর এইসব দোকানগুলোতে তেমন আর ঢুকলাম না। ওই দুটো চারটে জিনিস কিনেছিলাম, কয়েকটা কাঁটা চামচ। আমার বাড়িতে না অনেক কাঁটা চামচগুলো কোথায় সব পুকুরে পড়ে গেছে, কোথায় হারিয়ে গেছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম এখান থেকেই কটা কাঁটা চামচ কিনে নিয়ে যাই, মাঝে মাঝে তো ম্যাগি চাউমিন খাওয়া হয় সেই জন্য আর কি। ওই কাঁটা চামচ কিনলাম। আর একটা কিনেছি নারকেল কুড়নি, হাতের সাহায্যে, মানে হাতের দ্বারা নারকেল কোড়া যাবে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে খুব খিদে লেগে গেল, মা মেয়ের দুজনে চলে এলাম কিন্তু পাপড়ি চাট দোকানে, যেটা দুজনেরই খুবই পছন্দের। তবে পাপড়ি চাটটা ততটা একটা মানে ততটাও ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি। যাই হোক, খিদের সময় খিদে তো পেয়েছে, খেতে হবে। আচ্ছা, দূরে যে ওই যে নাগরদোলা দেখতে পাচ্ছ, কারা কারা চড়তে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি আগের বছর না ওই নাগরদোলাতে উঠেছিলাম, খুব ভালো লেগেছিলো আমার। অনেকে ভয় পায়, অনেকে বমি করে, অনেকের মাথা ঘোরায়, তবে আমার তেমন একটা কিছু হয়নি, বেশ ভালো লেগেছিলো। ওপর থেকে না পুরো এলাকাটা দেখা যাচ্ছিলো, আর কি যেন একটা দারুণ ব্যাপার। আমার যদিও ভয় টয় লাগে না।
তো এবছর তো চড়া হলো না, আর মেয়েকে নিয়ে সঙ্গে তো চড়া যাবেই না। তারপর দেখলাম টয় ট্রেন চড়ছে, মানে টয় ট্রেন চালু হয়ে গেছে আর কি। বেশ অনেকেই উঠেছে, বাবা মা বাচ্চা কাচ্চা সকলে। আলো আলো বায়না ধরেছে আমি চড়বো, তবে বোন থাকলে ভালো হতো, বোনকে দিয়েই তুলিয়ে দিতাম। বোন আর ও দুজনেই চড়তো। এখন বায়না করছে কি করা যাবে, তাই মা মেয়ে দুজনেই উঠে পড়েছি। তেমন একটা ভিডিও করলাম না, কারণ ওকে নিয়ে বসে আছি কোনো রকম করে, আর সিটগুলো তো ছোটো ছোটোই, মোটামুটি আমি বসেছি, আর তবু যেন কেমন একটা ভয় ভয় লাগছিল, তাই আর কি ভিডিও তেমন একটা করিনি। তারপর ওখান থেকে টয় ট্রেন চড়ে তারপরে বেরিয়ে এলাম এখানে। এখানে এসে ওই মাথায় একটা আলোর জন্য মাথায় একটা ওই হেয়ার বিন টাইপের, হেয়ার ব্যান্ড টাইপের ওইগুলো লাইট জ্বলে যেগুলো, সেগুলো কিনে দিচ্ছিলাম। যদিও এটার জন্য বায়না করেনি, তবে আমার ভালো লাগলো তাই। এর আগের বছরও ওই শিং দেওয়াগুলো কিনে দিয়েছিলাম, কোথায় পড়ে নষ্ট হয়ে গেছে ভগবান জানে। তো ওকে একটা কিনে দিলাম এগুলো। এটাও যে কতক্ষণ থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু প্রত্যেকবারে মেলায় গেলে ওকে এই সাবানের ভোঁড়াগুলো, এই যে বেলুনের মতো উড়ে উড়ে বেড়ায়, মানে এই এগুলো যে ওড়ে, এইগুলো একটা করে কিনে দিতে হয়। তো যাই হোক, একটা কিনে দিতে হলো বাধ্যগত। কতক্ষণ থাকবে এইগুলো জানি না, কিছু কিনে দিলে বেশিক্ষণ থাকে না আমার আলোর কাছে, সব ভেঙে চুরে একদম চুরমার হয়ে যায়। যাই হোক, এবার কিন্তু বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে আমরা কিন্তু অনেক তারাবাতি, তারপরে ফানুস, চরখি এইগুলো কিনে নিয়েছি। চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি। আলোর কত মজা দেখলে, আলো খুব মজা পায় এগুলো, কত আনন্দ করে এগুলো দেখলে। যাই হোক, এর রেস কিন্তু এখন কাটবে না যতক্ষণ না আমাদের এখানকার বাজার এইগুলো শেষ হচ্ছে। প্রত্যেক দিনই কিন্তু হয়, বাবা নয় আমি কিনেই আনবো যতক্ষণ না আমাদের এখানের বাজারে এই সব জিনিস শেষ না হয়। তো যাই হোক, অনেক কি বলে ওই তুবড়ি, তারাবাতি, তারপরে চরখি, এগুলো জ্বালার পরে এবারে কিন্তু ফানুস জ্বালানোর পালা। প্রত্যেক বছরই আমরা ফানুস কিন্তু জ্বালাই আমাদের ঠাকুরদা ঠাকুরমার নাম করে, মানে ওনারা ওনারা তো আর নেই, ওনাদের জন্যই আমি কিন্তু এই ফানুসগুলো হয় বাবা নয় আমি যে কেউ কিনে এনে কিন্তু প্রত্যেক বছর কালী পুজোর সময় আমরা ওড়াই। যাই হোক, আজকে ব্লগটা এতটাই। কেমন আনন্দ করলে সবাই, কেমন আনন্দ করছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে কালকের আবার নতুন কিছু নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।